এ ভাই, বাংলা খাবার রাস্তার উপরে কি বেচেন ভাই?
আমার এখানে গরু হবে, এরপরে বট হবে, গরুর মুরগির গিলা কলিজা হবে, পাঙ্গাস মাছ হবে, রুই মাছ হবে,
ওরে বাবা,
কি রে ভাই,
অনেক কিছু, অনেক আইটেম আছে আমার এখানে।
ওরে বাবা, সোয়াদ খাওয়া নাকি বাংলা খাবার? হ্যাঁ দেখো না অস্থির। এইটা কি ভাই, গরুর মাংস?
এটা গরু বোনা একশো মাত্র ষাট টাকা, পরে ছয় পিস পরে।
গরুর মাংসের দাম কত ভাই? একশো ষাট টাকায় কয় পিস দিবেন?
ছয় পিস।
ছয় পিস একশো ষাট টাকা। ভাই আজকে আমরা কোথায় চলে আসছি জানেন? আজকে আমরা চলে আসছি একটা ঘরোয়া হোটেল, রাস্তার উপরে একটা ঘরোয়া হোটেলে, সেটা হচ্ছে মতিঝিল। এই দেখো বাফুফে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের উল্টা পাশেই কিন্তু এই ভাইয়ের দোকান। ভাই, ভাইয়ের নামটা ভাই?
আমার নাম মানিক।
মানিক ভাইয়ের দোকানে কিন্তু আজকে আমরা চলে আসছি।
এই বেটা মিজানের হোটেলে গরুর মাংস এক পিস একশো টাকা, আর এখানে ছয় পিস একশো ষাট টাকা।
আর এখানে ছয় পিস একশো ষাট টাকা, অস্থির না ভাই? এটা কি জিনিস ভাই?
এটা গরুর বুড়ি একশো একশো টাকা, এটা হলো ষাট টাকা।
গরুর বুড়ির দাম কত? একশো টাকা। আর এটা ষাট টাকায় খালি পা। ও খালি পা দিয়ে কিন্তু আপনারা ভাত খেতে পারবেন।
হ্যাঁ লিখপা।
আর এখানে ডিম আছে, ডিমের দাম কত ভাই?
ডিম হলো মাত্র তিরিশ টাকা,
তিরিশ টাকা ডিম, মানে আপনারা তিরিশ টাকা থেকে শুরু করে, আচ্ছা সর্বনিম্ন তিরিশ টাকা একটা মানুষ ভাত খেতে পারবে।
পঞ্চাশ টাকা, ষাট টাকা হলে ভাত খাওয়া হয়।
ষাট টাকা হলে ভাত খাওয়া হয়। আচ্ছা, আর ভিতরে কি কি মাছ টাছ আছে একটু আসেন। সুরমা মাছের দাম কত ভাই?
আশি টাকা।
আশি টাকা। আর এটা পাঙ্গাস মাছ ভাই, এটা কি পাঙ্গাস মাছ এত কম দামে কেমনি কি ফ্রেশ তো ভাই?
পাঙ্গাস ষাট টাকা, পাঙ্গাস মাছ ষাট টাকা ফ্রেশ, একদম টাটকা মাছ কেনা হয় আমার।
ওরে বাবা। আহ তারপরে হচ্ছে ওইখানে ওইটা আইড় মাছ কত?
ওটা হলো আড় মাছ, নদীর আড় মাছ আশি টাকা।
নদীর আইড় মাছ আশি টাকা।
এটা কি ভাই?
এটা
এটা ও
এটা জাটকা ইলিশ আশি টাকা।
আশি টাকা। এটা এটা
ইলিশও আছে দেখছো?
তেলাপিয়া মাছ সত্তর টাকা, করলা ভাজি তিরিশ টাকা, ছোট বাইলা মাছ সত্তর টাকা, বাদে লোক পনেরো টাকা প্লেট।
তেলাপিয়া সত্তর, করলা ত্রিশ টাকা। আর ভাত কত? পনেরো টাকা প্লেট। আচ্ছা, তার মানে এইখানে, ওরে বাবা, এখানে আপনি প্রতিদিন কয় কেজি মাংস বিক্রি করেন?
খাসির মাথা মুগ ডাল আছে
এখানে পনেরো কেজি মাংস প্রতিদিন উনি বিক্রি করে এক জায়গার মধ্যে।
আমার এখানে পড়াই তো পনেরো কেজি তিরিশ টাকা নিয়ে যাবেন।
ভাই এই যে দেখো, তুমি একটু হোটেলটা একটু দেখাও সব কি একটা হোটেল এটা।
হোটেল এটা কিন্তু ভাই, এখানে খাবার কিন্তু এটা পিনিক আছে ভাই। আমরা এখানে আজকে খামু।
আমরা এখানে আছে খাবো, কিন্তু আমার কাছে মনে হচ্ছে আচ্ছা এখানে আপনার মেইন কাস্টমার কারা, মানে কারা খায়?
আমাদের অফিসিয়ালি লোকজনই বেশি।
যেহেতু মতিঝিল কর্পোরেট এরিয়া,
হ্যাঁ অফিসিয়ালি লোকজনই বেশি আমাদের।
অফিসিয়ালি লোকজন খায়। সোয়াদ কি খাবা? সোয়াদ পাঙ্গাস মাছ দেখে ভালো লাগছে আমার।
আমার কাছে ভাই এখানের আইটেমটি ভাই ভিন্ন লাগছে।
বসেন ভাইয়া, হ্যাঁ ভাইয়াকে বসায় দাও।
আর মেইন কথা হলো দাম কম, বুঝছো? দাম কম হইলে ভাই
দাম কম, এই তো দেখো না
এগুলো গরু
ভালোই লাগে।
মাংসটা দেখাও কত অস্থির, ফাটাফাটি।
একশো ষাট টাকা,
গরুর কাছে ষাট টাকা।
কালার দেখছো?
গরু একশো ষাট, ডিম বোনা হবে তিরিশ টাকা, বুটের ডাল আছে গরু ছাড়িয়ে দেওয়া ষাট টাকা, গরুর ভুড়ি আছে একশো টাকা,
ও ফাটাফাটি।
ও জটিল।
মুরগির গিলা কলিজা ষাট টাকা, পাঙ্গাস মাছ ষাট টাকা।
ও এটা গিলা করলে আমি ভাবছি খালি পা।
না গিলা কলিজা বাদ দিয়ে খায়।
ষাট টাকা কি মানুষ বাদ দিয়ে খায়? আচ্ছা আরেকটা কথা বলেন, আপনি কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকেন?
আমার সকাল সাতটার থেকে রাত বারোটা পর্যন্ত দোকান খোলা থাকে।
তা আমরা কখন আসলে এটা ফুল খাবার পাবো?
সকাল বারোটা থেকে আসলে ফুল খাবার পাবেন।
বারোটা থেকে আসলে আপনারা ফুল খাবার পাবেন। মেইনলি বিশেষত্ব হচ্ছে এখানে যারা অফিস গোয়িং পার্টি তারা এখানে আসে, যে ঠিকানাটা বললাম দেখো বাংলাদেশ ফুটবল ফেডারেশনের উল্টা পাশে।
এটার অপোজিটে একবার এখানে অনেকগুলো আছে খাবার।
হ্যাঁ, আর এই রোডে অনেকগুলো দোকান আছে, আমরা আসার পর একটু সার্ভে করছি, করার পরে এই দোকানটা সবচেয়ে ভালো লাগছে। গরুর মাংসের কালারটা দেখো কত অস্থির, ফাটাফাটি একটা কালার আসছে এখানে, ও কঠিন। তো চলো আমরা ভিতরে বসি, দেখি আর কি কি খাওয়া যায়। প্রকৃত সালাদিয়া হোটেল যাকে বলে, এই দেখো ছয় পিস মাংস একশো ষাট টাকা দিয়ে রাস্তার উপরে। ভাই মাংসের কালারটা যেটা আসছে না, মাথা নষ্ট।
মাংসের কালারটাই ভালো লাগছে আমার।
হ্যাঁ, এই জন্য এই দোকানটাতে ঢুকছি, অন্যান্য দোকান থেকে এখানে কালারটা ভালো লাগছে। এই যে ভাত পনেরো টাকা আর হচ্ছে একশো ষাট টাকার মাংস, একদম গরম গরম। এখন বাজে দুপুর দুইটার মতো, তো মোটামুটি কিন্তু ভিড় লেগে গেছে অলরেডি। বিসমিল্লাহ।
এখানে পরিবেশটা ভাই ফুল পিনিকের ভাই।
আপনার এখানে ভাই খাইতে হলে আপনি ওই ওইটা চিন্তা করতে পারবেন না যে হাইজিন কতটুকু বা কি। এখানে আপনার যাই অ্যাজ it is যেমন আছে অমনই খাইতে হবে।
মানে এটা রাস্তার উপরে একটা কাঠের মধ্যে খানা দানা। এই গরু মাংস তো ঝাল ঝাল স্বাদ অস্তিত্ব। হুম, এই যে দেখো চর্বিযুক্ত মাংস, অস্থির না?
হুম, ভালো লাগছে।
তো চর্বি সলিড পিস মিলাই আপনাকে ছয় পিস দেওয়া হবে। আর আপনারা যদি মাছ টাছ খেতে চান, মাছ টাছও তো আছে, তবে আমার কাছে গরুটাই সবচেয়ে ভালো লাগছে, ঠিক আছে। সো এই খাবারটা হচ্ছে কি অন স্পট খাওয়া, মানে খাবেন খেয়ে আপনারা আপনাদের কাজে ফেরত যাবেন, এই হচ্ছে অবস্থা। সো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।